হ্যাঁ ভাইয়া, ভালো আছেন? এখানে সাত লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, দশ দশ থাকার কথা ছিল, মানে একটু।
এনসিপি নেতার টাকা নেওয়ার ভিডিও ভাইরাল, নেতার দাবি অনুদান। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতা ইমামুর রাশেদের এক নারীর কাছ থেকে টাকা নেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপর চাঁদাবাজির অভিযোগ করলে ইমামুর রশিদ দাবি করেছেন, ওই নারী এনসিপিতে কিছু টাকা অনুদান দিয়েছেন, তার কাছ থেকে কোনো চাঁদাবাজি হয়নি। গতকাল রোববার তেরোই জুলাই বিকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে টাকা নেওয়ার ভিডিওটি ভাইরাল হয়েছে। এই ঘটনা নিয়ে নিজের ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন সাংবাদিক নির্ঝর। তিনি লিখেছেন, জাতীয় নাগরিক পার্টির আপনাদের এক কেন্দ্রীয় নেতা এক মহিলা প্রজেক্টের কাজ করে দেওয়ার কথা বলে আটচল্লিশ লক্ষ টাকা নিয়েছে, এরপরও তাকে কাজ করে দেয়নি। মহিলার টাকা ভিডিও ফাঁস করে দিয়েছেন। আপনারা বয়সে ছোট, নতুন রাজনীতিবিদ, ভুল অবশ্যই করবেন, সেটা স্বাভাবিক, কিন্তু এগুলো তো ভুল না, বাটপারি। তিনি পোস্টে আরও লিখেন, বড় বড় দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের দেখবেন, অনেকেই দুই নম্বরি পন্থায় আকাম কুকাম করলে পার্টির মানে যাদের কাজ দিয়েছে তাদের কাজ করে দেয়। কারো টাকা খাইলে দয়া করে কাজটা ঠিকমতো করে দিয়ে। আপনাদের মূল পেশা হইল রাজনীতি, এইসব দালালি পেশায় বাটপারি করতে হয় না, ধরলে ধরা খাইবেন। ভাইরাল ভিডিওতে দেখা গেছে, এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ একজন নারীর কাছ থেকে সাত লক্ষ টাকা গ্রহণ করেছেন। তখন ওই ব্যক্তি বলতে শোনা যায়, এখানে সাত লক্ষ টাকা আছে, বাকিটা পরে দিব, একটি ক্রাইসিস আছে বোঝেন না। এই সময় সাত লক্ষ টাকার টাকার বিষয়ে এনসিপি নেতা ভাইকে বললেন। টাকা নেওয়ার ভিডিওতে ভাইরালের পর নিজের ফেসবুকে এক পোস্টে বিষয়টি ব্যাখ্যা দিয়েছেন এনসিপির ওই নেতা। তিনি দাবি করেছেন, ওই নারী স্বেচ্ছায় দলে আর্থিক অনুদান দেন। এর আগে তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে আর্থিক অনুদান দিয়েছেন। ইমাম বলেন, ঘটনাটি যে দিনে সেদিন সন্ধ্যায় সেই মহিলা পার্টি ফান্ডে দশ লক্ষ টাকা দিবে বলে পার্টির পক্ষ থেকে একজন আমাকে পাঠায়। পার্টির পক্ষ থেকে সেই ফান্ড গ্রহণের দায়িত্ব আমাকে দেওয়া হয়। আমি।